এক বাটি ময়দা ও একটা আলু সিদ্ধ দিয়ে কিভাবে আপনারা ঝটাপট বাড়িতে আধা ঘন্টার মধ্যে স্ন্যাক্স বানিয়ে ফেলতে পারেন তার রেসিপি নিয়ে চলে এসেছি আমি সোনালি। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আধা ঘন্টার মধ্যে কিভাবে ঝটাপট খুব কম উপকরণে কিভাবে স্ন্যাক্সটা বানাই চলুন দেখে নিই। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এই রান্নাটার মধ্যে খুব কম উপকরণ লাগবে, খুবই কম। তো চলুন দেখে নিই। আর একটু কালো জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে চার থেকে পাঁচ চামচ রিফাইন অয়েল। ময়ামটা ভালো করে দিতে হবে। ভালো করে এবারে আমি ময়দার সাথে তেলটা মিশিয়ে নেব। এতটা ভালোভাবে মেশাতে হবে যে তেল যে ময়াম পড়েছে যেন দলা পাকিয়ে না থাকে। ভালো করে মাখিয়ে নিলাম এখানে। আর ময়দাটা কিভাবে বুঝবেন যে আপনার ডোটা ভালো হবে কি না, কীভাবে বুঝবেন? মাখিয়ে নেওয়ার পরে আপনারা মুঠো মারবেন, মুঠো দিয়ে যখন দেখবেন যে ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে তখনই বুঝবেন যে ময়দাটার ময়ামটা ঠিকঠাক আছে। তো চলুন বন্ধুরা, এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব, কারণ একেবারে জল দিলে যদি ময়দাটা নরম হয়ে যায় তো নরম হলে একদমই হবে না। আমরা যারা রুটি বা পরোটা বানাই যেরকম নরম, তার থেকে একটু শক্ত করে ডোটা আমি মাখাবো। তো ডোটা ভালো করে দলে দলে আমি মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নিয়ে এখানে আমি একটা বাটি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। আর আপনাদের হাতে টাইম কম থাকলে আধা ঘন্টা না, পাঁচ থেকে সাত মিনিট দিলেই হয়ে যাবে। এবারে আমি আলু সিদ্ধটা মাখিয়ে নেব। এখানে আমি একটা আলু সিদ্ধ নিয়েছি, এটা ভালো করে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। আর এখানে কি কি মশলা লাগছে চলুন দেখে নিই। আলুর সাথে যে যে মশলাগুলো দেবো, গুঁড়ো মশলা, সেগুলো দেখে নিই। এখানে আমি নিয়েছি দুটোর মতো শুকনো লঙ্কা, গরম মশলার মধ্যে গরম মশলা ঠিক না, এলাচ চারটে আর তিনটে লবঙ্গ আর গোটা জিরে। এখানে আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। আগে লঙ্কা দুটো ভেজে নেব, তারপরে গরম মশলাটা মানে এলাচ আর লবঙ্গটা ভেজে নেব, আর জিরেটা লাস্ট দেব। তারপরে মনে পড়লো না গোলমরিচটা দেওয়া হয়নি, তো কিছুটা পরিমাণ গোলমরিচ এর মধ্যে অ্যাড করে রোস্ট করে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেলে ওই গুঁড়োটা আলু সিদ্ধর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আর যেহেতু এলাচ, লবঙ্গ আর জিরের যে স্মেলটা পুরো এই আলু সিদ্ধর মানে স্মেলটাই আলাদা করে দেবে, এর গন্ধতেই মানে দারুণ একটা স্বাদ চলে আসবে। এবারে যে ময়দার ডোটা সেটা আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবারে মাঝ বরাবর আমি একটা গ্লাস বসিয়ে দেব, দিয়ে চারিদিকে আলুটা ভালো করে আমি ছড়িয়ে দেব। প্রথমে চামচ দিয়ে দিচ্ছিলাম বলে হয়নি বলে লাস্টে আমি হাত দিয়ে দিয়ে দিলাম। আলুটা খুব বালি বালি ছিল, তাই জন্য উঠে আসছিল। অন্যান্য আলু এইভাবে হয় না, আলুটা প্রচণ্ড বালি ছিল। তো যাই হোক, এবারে গ্লাসটা তুলে নিয়ে ওই যে গ্লাসের জায়গাটা, ময়দার জায়গাটা যে ফাঁকা আছে গোল মতো, ওতে আপনারা একটু জল লাগিয়ে নেবেন। এটা আমার মানে ভিডিওতে তখন ভিডিওটা করতে পারিনি, তাই জন্য বলে দিলাম। জল লাগিয়ে নেবেন আর তারপরে ছুরির সাহায্যে এই রকম কেটে নেবেন, যেরকম যেরমভাবে আমি দেখাচ্ছি ওই রকম কেটে নেবেন। তো এরকম কেটে নিয়ে একে একে আমি যেভাবে মোড়া দেখাচ্ছি ওইভাবে মুড়ে নেবেন, আর দেখবেন এরকম একটা দারুণ শেপ চলে আসবে। আর যে জলটা দিতে বললাম মাঝখানে, জলটা দেওয়ার জন্য ওর গায়ে ঠিকঠাক কোনটা বসে যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবারে এইভাবে প্রত্যেকটা আমি একে একে গড়ে নেব। এবার একে একে আমি গড়ে নিচ্ছি এখানে। আর এখানে বলি, আপনারা চাইলে খাওয়ার সোডা মানে বেকিং সোডা আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি, দিলে ভালো হতো। তো আমি জিনিসটা হেলদিভাবে রাখতে চেয়েছিলাম, তাই জন্যে বেকিং সোডা দিইনি। আপনারা চাইলে এক চিমটে দিতেই পারেন। তো আমার রেডি সব কটা, এবারে গরম তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখে নিলাম। এবারে একে একে এইগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে আমি বলি মিডিয়াম আঁচে প্রত্যেকটা ভাজতে হবে, একদম হাইটে দিলে চলবে না। মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে একে একে। আর এটা একটু সময় দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তবেই জিনিসটা ক্রিস্পি হবে ভালো। তো দেখে নিন কতটা সুন্দর লাল লাল ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে। আমার স্ন্যাক্স পুরো রেডি। আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আর স্ন্যাক্সটা অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। খুব কম উপকরণ।